আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেট নিয়ে। আর এগুলো কিন্তু লিলেন কটনের মধ্যে হবে, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর হবে। আর এগুলো যেহেতু এখন গরম, এই কালেকশনগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। হাতাটা ফোর কোয়ার্টার হাতা করা থাকবে, হাতার সামনে বাটন করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। শার্ট স্টাইলে করা আছে, ফুল ওপেন বাটন থাকবে, দুই সাইডে পকেট করা থাকবে, সাথে একটা প্লাজো করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, আর ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো এটার মধ্যে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব অ্যান্ড আমি আপনাদের প্রাইসটা বলে দিব। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর সেম ডিজাইন করা আছে। আর এটা কিন্তু একদম কমফোর্টেবল হবে, যেহেতু গরম এখন, এই কালেকশনগুলো কিন্তু আপনারা পরে অনেক আরাম পাবেন। সো নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা dress এই কিন্তু ওপেন বাটন করা থাকবে। সো এটা হচ্ছে সালোয়ারটা। নেক্সট যেই কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে সেম ডিজাইন করা থাকবে। এগুলার বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, লংটা পাবেন 42, আর প্যান্টের লং পাবেন 38 থেকে 40 পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে পাচ্ছেন, প্রাইস পাচ্ছেন অনলি 800 টাকা। যার যে কালারটা পছন্দ হয় দ্রুত ইনবক্স করতে হবে।